হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Laksam tvNEWS-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে কুমিল্লা যেমন বিশ বিখ্যাত যে মাতৃভান্ডারের রসমালাই, তেমনি করে আজকে ব্রাহ্মণবাড়িয়া এখানে ভোলাগিরি মিষ্টান্ন ভান্ডার রয়েছেন। প্রতিষ্ঠাতা স্বর্গীয় নারায়ণ চন্দ্র মুকদ, আর তার পাশে রয়েছে আরেকটা ভোলানাথ। দেখেন, এই ভোলানাথের মধ্যে তেমন কাস্টমার নেই। আর আরেকটা তারপর রয়েছে যে জগৎ ধাত্রী, জগৎ ধাত্রী, এখানে সিরিয়ালে তিনটা। তারপর যে মহাদেব মিষ্টান্ন ভান্ডার চারটা। আর এখানে যেটা রয়েছেন ভোলাগিরি, আর এই ভোলাগিরির এখানে কিন্তু অনেক কাস্টমার দেখা যাচ্ছে। এখানে এখানে তালের পিঠা সহকারে অনেক রকমের মিষ্টি এখানে পাওয়া যায়। এবং ব্রাহ্মণবাড়িয়ার যে জগৎ বাজার, ব্রাহ্মণবাড়িয়ার যে নাম করা, সে নাম করা মিষ্টির দোকান এটা রয়েছে ভোলাগিরি, সেটা নাম করা একটা দোকান রয়েছে এখানে। আপনারা দেখেন এই যে সে দোকানটার ভিউ একেবারে মোড়ে, আর এদিকে আরেকটা রাস্তা রয়েছে, তারপরে এইদিকে আরেকটি রাস্তা রয়েছে, তার মাঝখানে কিন্তু সেই মিষ্টি দোকানটা ভোলাগিরি। দেখেন আপনারা তালের তালের বড়া হয়েছে না, এটা হচ্ছে তালের বড়া, স্বাদের সন্দেশ। কাস্টমার, অনেকগুলো কাস্টমার এখানে। যে তালের পিঠা এখানে পাওয়া যায়, সে তালের পিঠাও এখানে কিনতে পারবেন আপনারা। দর্শক যারা রয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে, তারা এখানে চলে আসেন। মিষ্টির জগতে একেবারে সেরা ভোলাগিরি মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে কিনতে পারবেন আপনার পছন্দের মিষ্টি। ধন্যবাদ সবাইকে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।